মনে করেন আগামী ফেব্রুয়ারি মাসের প্রথমার্ধে ইনশাআল্লাহ নির্বাচনটা হলো, আমরা সবাই চাই, আপনারা চান? সে নির্বাচনে আমরা বিজয়ী হলাম আল্লাহর ইচ্ছায়, বিইজনিল্লাহ। আমরা শপথ নিলাম। এক মাস পরেই আপনারা বললেন, কই আপনি তো বলছিলেন সমাজ বদলাই দিবেন, বদলালো না তো। ওই বদলানোর জন্য আমরা সবগুলো হাত একত্রিত করব। বদলানোর আগে এখন খবর নিচ্ছি, তখন আরো মেটিকুলাসলি খবর নেব। সমাজের কোথায় কোন সমস্যা আছে এগুলো আগে চিহ্নিত করব। কোনটার আগে কোনটাকে গুরুত্ব দিতে হবে, প্রায়োরিটি, অগ্রাধিকার নির্ধারণ করব। তারপরে দেশবাসীকে জানাবো আগামী এক মাস 100 দিনের এই হচ্ছে আমাদের পরিকল্পনা, আপনারা আমাদেরকে সাহায্য করুন। এই আমাদের বাজেট 100 দিন শেষ হওয়ার সাথে সাথে জনগণকে আবার জানাবো এই 100 দিনের জন্য যে পরিকল্পনা, যে বাজেট আমরা আপনাদের সামনে ঘোষণা করেছিলাম, এতটুকু পরিকল্পনা বাস্তবায়ন হয়েছে, এতটুকু বাজেট আমরা ব্যবহার করতে পেরেছি, এতটুকু আমাদের হাতে উদ্বৃত্ত রয়ে গেছে, এটা আমরা ব্যবহার করতে পারি নাই। এটা জনগণের জানার হক আছে।